আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম আম্মা বা'দ। আল্লাহ তাআলার মেহেরবানি আমি ভালো আছি, আশা রাখি আপনারা ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের জন্য খুবই কার্যকরিত হবে আশা রাখি। আর যারা মক্কা শরীফে আছেন তাদের জন্য আরও বিশেষ কার্যকরিত হবে। হয়তো আমার এই ভিডিওটা যারা প্রবাসে হারাম শরীফে থাকেন তাদের মধ্যে থেকেও অনেকে দেখতে পারেন। তো আমি সেই জন্য ভিডিওটা করছি এবং বিষয়টা শেয়ার করছি। সেটা হচ্ছে, এই তো কিছুক্ষণ পূর্বে মিসফালা রোডে, যারা চিনেন হারাম শরীফ মিসফালা রোডেই ব্যারিকেড দিয়ে আছে, মানে সম্মানিত হাজী সাহেবদের মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে হারাম শরীফে যত প্রকার আইনকরণ করা হয়, অনেকেই মনে করে যে এগুলা বিরক্তকর বা এগুলা ঠিক হয় নাই। আসলে বিষয়টা তা না, কারণ যারা নাকি তদারকি করেন, যারা দায়িত্বশীল জিম্মাদারি, তারা কিন্তু সার্বিকভাবেই সম্মানিত হাজী সাহেবদের, সম্মানিত মুসল্লিদের সহজের জন্য, চলাফেরা সুন্দর হওয়ার জন্য, নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা নিয়ে থাকেন। তার মধ্যে থেকে রাস্তায় চলাচল সহজ করার জন্য অন্যতম একটা পদক্ষেপ হচ্ছে রাস্তাতে ব্যারিকেড দেয়। আপনারা হয়তো যারা এদিকে চলাফেরা করেন তারা দেখেন ব্যারিকেড দেয়, যে রাস্তায় যেন কোনো এলোপাতাড়ি না হয়, রাস্তা যেন সুন্দরভাবে মুসল্লিরা যাইতে পারে, চলাচল করতে পারে, তো ব্যারিকেড দেওয়া হয়েছে। মিসফালা রোডের শুরুতেই 6 নম্বর হাম্মাম, তার যে আপনার সিঁড়ি আছে, সিঁড়ির পরেই এই ব্যারিকেডের ব্যবস্থা। আমি পাশেই ছিলাম, দুইজন বাংলাদেশি ভাই ওখানে যাইতেছিল। আমি তাদেরকে বললাম যে ভাই আপনারা এখানে যায়েন না, এই ব্যারিকেডটা দেওয়া হয়েছে হলো এই পথটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। আপনারা এখান থেকে গেলে সেনাবাহিনী দেখলে রাগ করবে, পাশে সেনাবাহিনী আশকারি, তো ওর সাথে আমি এর আগে কথা বলছি। যাই হোক, সেই সেনাবাহিনী ওখানেই ছিল। দুঃখের বিষয় হলো, আমি বাংলাদেশি দুজন ভাইকে বললাম যে ভাই আপনারা যায়েন না, আশকারি আপনাদেরকে দেখলে আপনাদের সমস্যা হবে। তারা কি করলো, হেসে হেসে ওই ব্যারিকেডটা একটু সরায় দুজন চলে গেল। এমন অবস্থায় আল্লাহর বান্দা আশকারি হাজির, আইসে তো খুবই রাগান্ন অবস্থায় ডাক দিছে, তোরা এদিকে আয়।
পরে ওরা ওদিকে আশকারের কাছে না গিয়ে ওরা যেই পথে ছিল মানে ব্যারিকেডটা বন্ধ করে দিয়া আবার রিটার্ন ফিরে আসছে। আসলে বলছে না, এখন ওই দিক ঘুরে গেলে হবো না, তুই এখন তোরা দুজন আমার কাছে আস। মানে খুবই তাকিদ করে বলতেছে তোরা দুজন আমার কাছে আস, এখন আস, দেরি করবি না। তো যাই হোক, তা আমি বললাম, তখনও বললাম যে ভাই আমি বলছিলাম আপনারা যায়েন না, আপনারা তো এখন গেলেন, এই যে ডাক দিতেছে এখন শোনেন, তাহলে কিন্তু রাগ করে ঝামেলা হবে। তো যাই হোক, সে দুইটা ভাই এই আশকারির সামনে গেল। আশকারি তো রাগের চোটে সে নিজে তাদের দুজনের কাছে হাইটা চলে আসছে এবং বলতেছে জিবে একামা, তোদের একামা দে, তোরা একামা দে বলতেছে। এখন আমার বাংলাদেশি দুজন ভাই বলতেছে ভাই টাকা দিলে হইব না, যেটা আমার দুইটা পয়েন্টে বলার উদ্দেশ্য। আশকারিকে বলতেছে টাকা দিলে হবে না, আশকারি বলতেছে মা ফি ফুলুস, আমি টাকা পয়সা চান না, মা ইবগা ফুলুস, জিবে একামা। এখন তো দুজন তো বাংলাদেশি মুসিবতে পড়ে গেছে গা। একামা থাকলেও তারা যে অন্যায় করছে অন্যায় শাস্তি পেতে হবে, আর একামা না থাকলে তো বিশাল বড় মুসিবত। যাই হোক, এরকম বাঘ বিতর কথা কাটাকাটি হয়েছে। পরে দুজন লোককে আশকারি ধরে নিয়ে গেছে, খুবই সমস্যা। এবং এই যে দুইজন লোক যেই ব্যারিকেড খোলায় চলে গেল, আশকারের যেখানে দায়িত্বশীল বড় উনি আসছে, আর চার পাঁচজন। আমি এই দৃশ্যগুলো দেখতেছি, মানে চাচ্ছি যে এই বিষয়টা দেখি কি হয়, এই সতর্কবার্তা। এই জন্য আমি আপনাদেরকে সবাইকে বলছি যারা প্রবাসে থাকেন। যাই হোক, পরে সেই কয়েকজন আশকারি এসে পুরো রাস্তাটাকে আরো বেশি করে আপনার ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিছে, কোনো যাত্রী এখানে যাইতে দিতেছে না। তো যাই হোক, একটা পয়েন্ট বলি, কোনো দেশের যেটা নাকি স্বাভাবিক মানে সবার চলাফেরা করার জন্য বা কোনো আইন করা হয়, ওই আইনটাকে মান্য করা। যাই হোক, যে কোনো আইন যেটা সেটা শরীয়তসম্মত হয় সে আইনকে মান্য করা, এটা হলো একটা সুন্দর একটি পরামর্শ। যে দেশে হোক যাই হোক, শরীয়তসম্মত করে আইন করলে সে আইন মান্য করা। আর একটা বিষয় হলো, সৌদি আরবের যত প্রকার ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্ট বলতে আমি বলতে চাচ্ছি সরকারি কর্মকর্তা যাই আছে, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, যত প্রকার ফোর্স আছে, তারা কিন্তু ঘুষ খাওয়ার মতো আমাদের বাংলাদেশের মতো যারা নাকি নামদারি মানে কি বলে দায়িত্ব পালন করে, ইদানিং যা করতেছে বিভিন্ন টাকা পয়সা দিয়া ঘুষ দিয়া অনেক বড় বড় অফিসার হয়ে গেছে গা। আবার একটু পুলিশ হলে সে ইসলামের বিরুদ্ধে কিছু বললে তাকে কিছু বলা যাবে না। অথচ আমাদের বাংলাদেশে বিগত কিছুদিন আগে সম্মানিত একজন পুলিশ ভাই একজন ভদ্র মহিলাকে বলেছিলেন যে আপা আপনি কপালে টিপ কি জন্য পড়ছেন, এই কথা বলার কারণে সেই সম্মানিত পুলিশ ভাইয়ের চাকরিটা নট হয়ে গেছে।
এখানে সরকারের পক্ষ থেকে চাকরি বাতিল হয়ে গেছে। আর কিছুদিন আগে, এই তো গত সপ্তাহে, একজন পুলিশ আমাদের নবী, আমাদের রসুল, আখির নবী সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে যে তার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ মানুষ মানতে সে রাজি না, নাউজুবিল্লাহ মিন যালিক। ওই পুলিশের কপাল খারাপ, তার নসিব খারাপ, সে তার কপাল পুড়েছে। অথচ বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, বাংলাদেশের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে তেমন কোনো মানে আইন ওই পুলিশের উপর প্রয়োগ হয় নাই। এই জন্য আমার বলার উদ্দেশ্য হচ্ছে, বাংলাদেশের পুলিশ বাহিনীর মতো বা বাংলাদেশের অন্য অন্য ফোর্স আছে, তাদের মধ্যে কিন্তু সৌদি আরবের ফোর্স না। এই জন্য যারা প্রবাসে আছেন, ভাই দোস্ত ভাইরা, সবাইকে বলি, যারা আমার ভিডিওটা প্রবাসী ভাইরা দেখবেন, যদিও কথাটা দীর্ঘায়িত হয়ে গেছে, আমি বিষয়টা বোঝানোর জন্য একটু লম্বা করে ফেললাম। যারা প্রবাসে আছেন সতর্ক থাকবেন, যাদের আকামা আছে বা যাদের আকামা নাই, কোনোভাবেই যেন এই দেশের আইন ভঙ্গ আমরা না করি। হোক সেটা চলাফেরার ক্ষেত্রে, হোক সেটা কথাবার্তা বলার ক্ষেত্রে, হোক সেটা কাজের ক্ষেত্রে, সবসময় সদা সর্বদা বিনয়তা অবলম্বন করা। পুরাতন হোক, নতুন হোক, যাই হোক, এমনি বন্ধু বান্ধবের সাথে বা সৌদির সাথে কথা বললে অতটা সমস্যা হয় না, কিন্তু কোনো ফোর্স বাহিনীর সাথে কোনো আইনগতভাবে যেন কোনো সমস্যা না হয়, একটু সচেতন হয়ে চলাফেরা করা। আমার এই কথায় যদি আপনাদের কোনো শিক্ষা থাকে বা ভালো মনে করেন, কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, যেন অন্য প্রবাসী ভাইরাও এই ভিডিওটা দেখতে পারে। তো যাই হোক, আমি আছি পবিত্র হারাম শরীফে। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা সবাইকে নিরাপত্তার সাথে, আফিয়তের সাথে, সুস্থতার সাথে দুনিয়াতে বসবাস করতে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।